এই হচ্ছে মূল মণ্ডপ। মণ্ডপ কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে। ভাবনা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির,
এবং চওড়াও 150 ফুটের মতো।
একদম পুরো শেষ থেকে এই দিক থেকে একদম ওই সাইডটা।
তো 2 বছর আমরা টাওয়ারের মধ্যে ছিলাম, যাতে টাওয়ারের একটা আকর্ষণ আলাদা ছিল।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রয়েছি কল্যাণী ঘোষপাড়া। আর ঘোষপাড়া মানেই কি? ঘোষপাড়া মানেই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ে দুর্গাপুজো। দুর্গাপুজো প্রস্তুতি পর্ব আজকে আমি তোমাদেরকে দেখাবো। কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজোর প্রস্তুতি তোমাদেরকে দেখাবো। বুদ্ধ পূর্ণিমার দিন ওদের খুঁটি পুজো হয়েছে, আর সেখানে আমরা জানতে পেরেছি এবছরের ওদের ভাবনা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। ব্যাংককের অরুণ মন্দিরের প্রস্তুতি আজকে আমি তোমাদেরকে দেখাবো, কতদূর এগোলো তাদের কাজকর্ম, সেই সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর একটা কথা বলে নিই, দুর্গাপুজোর আপডেট কিন্তু আমার চ্যানেলে আসা শুরু করে দিল। এবার থেকে কিন্তু এরকম ধরনের প্রস্তুতি পর্ব আমার চ্যানেলে আসতেই থাকছে। একদম পুরো স্টেশনে একদম পুরো সামনের দিকে চলে এসেছি, আর ভিডিওটা এখান থেকেই শুরু করছি, স্কিপ করো না, পুরোটা দেখো। এই হচ্ছে কল্যাণী ঘোষপাড়ার স্টেশনের একদম পুরো শেষ মাথা। এদিকে চলে গেলে কিন্তু একদম কল্যাণীর সীমান্ত। আর এই দিক থেকেই আমাদেরকে এগিয়ে যেতে হবে, গিয়ে আমাদেরকে লেফট টার্ন নিতে হবে। নিলে আমরা চলে আসবো কল্যাণী আইটিআই মোড়ে দুর্গাপুজোর যেখানে হয় সেখানে। এই দিক দিয়ে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। এবার সোজা আমাদেরকে এগিয়ে যেতে হবে সামনের দিকে।
পুজোর সুরে শরৎ হাওয়ার এ রোদ্দুরে দোলা দিল কাশের বনে খুশির সুরে আজ।
ঢাক ঢোল বাদ্যি।
এবার ধীরে ধীরে প্রবেশ করবো, আর প্রবেশ করে তোমাদেরকে দেখাবো এই মণ্ডপের প্রস্তুতি। ভিতরে প্রবেশ করি, প্রবেশ করে দেখাই তোমাদেরকে। একেবারে পুজো মণ্ডপ প্রাঙ্গণে আমি প্রবেশ করে গিয়েছি। আর প্রবেশ করে যেটা দেখলাম, এখানে অনেক বাঁশ রয়েছে। বিগত বছর আমি যখন ভিডিও করেছিলাম তেমন কিন্তু একদম পুরো শুরু থেকে শুরু করেছিলাম, আর ওই জায়গাটা একটা ব্যানার ছিল, এখন কিন্তু ব্যানারটা নেই। তবে এখানে কিন্তু অনেক বাঁশ টাশ রয়েছে আর জোর কদমে কাজকর্ম চলছে, সেই সব কিছু তোমাদেরকে দেখাবো।
মা এলো আট চালাতে, জমেছে মেজাজ।
মিলেমিশে আড্ডা গানে উৎসবেরই আলিঙ্গনে উল্লাসে।
তবে প্রথমেই দেখো এই সাইডেও কিন্তু একদম বাঁশের স্তূপ রয়েছে। আর এখানে হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। ব্যাংককের অরুণ মন্দির এবছর অনেকটাই কিন্তু কাজকর্ম এগিয়ে গিয়েছে। এই দেখো এখানে একটা ভীষণ এরকম সেভ করে কিন্তু সবেমাত্র বাঁশের স্ট্রাকচারগুলো করা হয়েছে, এরকম বাঁশ বাঁশগুলো পোতা হয়েছে। এই সাইডে করা হচ্ছে, এই সাইডেও করা হচ্ছে। আর মূল যে স্ট্রাকচারটা যেখানে প্রতিমা থাকবে সেই স্ট্রাকচারটা তো মানে গঠন কাজ একদম মানে বাঁশের স্ট্রাকচার ভিতরে হচ্ছে।
আছো যে জুড়ে হৃদয়, তুমি জগতময়ী দশভুজা।
আর এই দিকে জোর কদমে আমি দেখতে পাচ্ছি দাদারা কিন্তু এখানে এই যে খুঁটি পোতার, এই যে খুঁটিগুলো পুঁতেছে, এই কাজগুলো কিন্তু করছে। ধীরে ধীরে একটু ভিতর দিকে প্রবেশ করবো। আর এই দিকে যদি তোমাদেরকে দেখাই, দেখো নিচের দিকে কিন্তু এরকম করে প্রত্যেকটা দড়ি দিয়ে এরকম দেওয়া রয়েছে। আর এই দিকেই সোজা সোজা এরকম বাঁশগুলো পোতা হচ্ছে পরপর পরপর, কিন্তু একদম পুরো শেষ থেকে এই দিক থেকে একদম ওই সাইডটা অনেকটা স্পেস নিয়েই কাজ হচ্ছে। ধীরে ধীরে একটু ভিতর দিকে প্রবেশ করব। এদিকে দেখছি শিল্পীরা কিন্তু কাজ করছেন, এদিকে দেখো। আর এবার ভিতরের দিকে প্রবেশ করি, একেবারে মূল মণ্ডপ। এই হচ্ছে মূল মণ্ডপ। মণ্ডপ কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে, গঠন কাজের বাঁশের স্ট্রাকচার অনেকটাই হয়েছে। ভিতরের দিকে একটু প্রবেশ করে দেখাবো তোমাদেরকে। আর এখানে একটা এরকম কিন্তু দেখো, এখানে একটা মূল যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা করা হয়েছে। তারপরে এইটাকে কেন্দ্র করেই সমস্ত কিছু করা হচ্ছে।
দেখো মা তোমার ছায়ায়।
মায়াবী ঢাকের সুরে এলো মা।
দাদারা কিন্তু এখন অনেকজন কর্মী রয়েছে। তো একটু ভিতর দিকে প্রবেশ করি এবার। এই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের মূল মণ্ডপ। মূল মণ্ডপের বাঁশের স্ট্রাকচার ভীষণ সুন্দরভাবে প্রত্যেকটা বছরই এরকম হয়। বিগত বছর যখন আমি এসেছিলাম তখন দেখেছিলাম এমনটাই কিন্তু এতটা স্পেস নিয়েই হয়। ধীরে ধীরে মণ্ডপ থেকে অনেকটা প্রবেশ করতে হবে, দেন কিন্তু মাকে দর্শন করা যাবে। আর একদম এই সাইডগুলোতে থাকে ভীষণ সুন্দর কাজ, ডিজাইন থাকে। আর এবছর হচ্ছে সামুদ্রিক ঝিনুকের কিন্তু কাজ থাকবে।
বছর পরে আবেগের এই উৎসবে মন আজ কেমন করে।
মূল এন্ট্রি ছাড়া দুদিকে থাকে কিন্তু গেট, এই সাইডেও রয়েছে, এই সাইডেও রয়েছে। তো এই হচ্ছে মূল মণ্ডপ। আর ওপর দিকে আমি দেখতে পাচ্ছি দাদারা এখন জোর কদমে কাজকর্ম করছেন। একেবারে মূল কাজ যেটা গঠন কাজ, প্রথম স্টেপের যে কাজ, তবে বলা যায় একদম পুরো যেখানে প্রতিমা থাকবে সেই কাজ তো হয়েই গিয়েছে। বাঁশের স্ট্রাকচার আর ওপর দিকে হচ্ছে, বেশ অনেকটাই কিন্তু হাইটে হচ্ছে।
খুশির শারদিয়ায়।
মিলেমিশে আড্ডা গানে উৎসবেরই আলিঙ্গনে।
এবার তোমাদেরকে আমি যে পোর্শনটা দেখাচ্ছি এটা কিন্তু একদম সাইডের পোর্শন। কল্যাণী আইটিআই মোড়ের এবছরের থিম ব্যাংককের অরুণ মন্দির। আর অরুণ মন্দিরের সাইডটা কিন্তু এমনটা হচ্ছে। বিগত বছরও আমি দেখেছিলাম এমনটাই হয়েছিল, তবে থিমটা তো চেঞ্জ হয়ে যাচ্ছে, কাজ যখন হবে তখন তো আলাদাই হবে। যেটা বলছিলাম একটু আগে যে ভিতর দিকে দেওয়ালে কিন্তু অনেক সুন্দর কাজ হবে, তাই জন্য কিন্তু এমনটাই প্রত্যেক বছর করা হয়। আর এখন দেখতে পাচ্ছি সবাই প্রায় কিন্তু 20-25 জন কর্মী রয়েছেন, তারা কিন্তু কাজকর্ম করছেন। আর যেটা দেখানোর বিষয় সেটা হচ্ছে এই দেখো, এই হচ্ছে মূল মণ্ডপটা, এখান থেকে পুরো এতটা জায়গা নিচ্ছে। তারপরে যেটা দেখাচ্ছিলাম, এই জায়গাটা থেকে একদম এইভাবে না এই স্পেস পর্যন্ত জায়গাটাতে কাজকর্ম শুরু হচ্ছে। অর্থাৎ যে মূল মণ্ডপ, সেই মণ্ডপটা তো গঠন হয়ে গিয়েছে। এবার সামনের পোর্শনটা, অরুণ মন্দিরের সামনের পোর্শনটা, সেই পোর্শনটার কাজকর্ম চলছে। সবেমাত্র নিচের দিকে খুঁটি পোতার কাজ এখানে হচ্ছে। একটু তোমাদেরকে কাছ থেকে গিয়ে দেখাবো।
দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, মা দুর্গা এলো।
এখানে যেহেতু অনেক কর্মীরা কাজকর্ম করছেন, এখানে কিন্তু একটা দেখো এরকম ঘরের ছাউনি মতো করা হয়েছে, এখানেই দাদারা থাকছেন আর থেকে কিন্তু কাজকর্ম করছেন, এমনটাই আমি জানতে পারছি। আর যেটা তোমাদেরকে বলছিলাম, এখন কিন্তু ওপরের দিকে কাজকর্ম দেখতে পাচ্ছি দাদারা করছেন, আর একটু ওই সাইডে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর
দুর্গা এলো, দুর্গা এলো গো, মা দুর্গা এলো, দুর্গা এলো গো।
Kalyani ITI মোড়ে এবছর বিশেষ চমক থাকছে। বুদ্ধ পূর্ণিমার দিন এখানে খুঁটি পুজো হয়ে গেছিলো, আর এখন তো কাজকর্ম অনেকটাই এগিয়ে গিয়েছে। আর এবার আমি কিন্তু কথা বলে নেবো এখানে শিল্পীর সঙ্গে, শিল্পী রয়েছেন মণ্ডপের কর্ণধার সঙ্গে আমি কথা বলে নেবো। দাদা, এবছর 32তম বছর, ভাবনাটা আপনার মুখ থেকে শুনতে চাই।
আমাদের এবার লুমিনাস ক্লাবের 32তম বর্ষের ভাবনা, যেটা কমিটির কর্ণধার অরূপ মুখার্জি এবং আমি এবং কর্মকর্তারা বসে যে আলোচনা করেছি, তাতে আমরা গত 2 বছর আমরা টাওয়ারের মধ্যে ছিলাম, যাতে টাওয়ারের একটা আকর্ষণ আলাদা ছিল। এবার 2 বছর দেখুন, টাওয়ারের স্বাদ আলাদা, মন্দিরের স্বাদ আলাদা। তো এবছর আমরা যেটা ভাবনা নিয়েছি সেটা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। যে অরুণ মন্দির আমাদের উচ্চতা এবং চওড়া অনেকখানি গতবারের মতোই উচ্চতায় যাবে এবং চওড়াও 150 ফুটের মতো। আমাদের সম্পূর্ণ এবার মণ্ডপটি তৈরি হবে আমাদের বোর্ডের ওপরে সামুদ্রিক যত রকমের ঝিনুক আছে সেই ঝিনুক দিয়ে আমাদের হস্তশিল্পের কারুকার্য হবে।
আচ্ছা
আশা করছি এবার দু ধরনের আমার দর্শনার্থী আমরা পাবো, একটা টাওয়ার যারা দেখতো সেই দর্শনার্থী এবং মন্দিরের দর্শনার্থী, দু ধরনের দর্শনার্থী এবার সমাগম হবে।
আচ্ছা দাদা, এখন থেকে দেখতে পাচ্ছি কাজ শুরু হয়েছে। কাজকর্ম কি বুদ্ধ পূর্ণিমার দিন থেকেই শুরু হয়েছে?
হ্যাঁ, আমাদের বুদ্ধ পূর্ণিমা থেকে খুঁটি পুজো হয় এবং সেদিন থেকেই আমাদের কাজ চালু হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা, এখনো কতজন কর্মী কাজ করছেন?
এখন আপাতত আমাদের 50 জনের মতো আছে। আমাদের যত দিন বাড়বে তত আমাদের শ্রমিক সংখ্যা বাড়তে থাকবে, কারণ পুজো আমাদের সামনে চলে আসবে, যার জন্য তখন আমাদের শ্রমিকের সংখ্যা বাড়িয়ে দিতে হয়।
আচ্ছা, মানে প্রতিমা শিল্পী কে রয়েছেন আর প্রতিমার মধ্যে কি চমক থাকছেন একটু মুখ থেকে শুনি।
প্রতিমা আমরা প্রতি বছরই আমাদের চমক থাকে, এবছরও প্রতিমা আমাদের একই সজ্জার মধ্যেই হচ্ছে, ঝিনুকের মধ্যেই হচ্ছে। এবং তার সঙ্গে আমাদের তো সেনকো গোল্ড যে সোনার অলংকার গত বছরে ছিল, এবারও স্বর্ণ দিয়ে আমাদের পুরো ঠাকুর সাজসজ্জা হবে।
দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলবেন দাদা?
দর্শনার্থীদের বলবো, গতবার যেরকম সবাই এত লক্ষ লক্ষ মানে জনসমুদ্রের ঢেউয়ের মধ্যে দিয়েও নির্বিঘ্নে সবাই ঠাকুর দর্শন করতে পেরেছেন, এবছরও একদম শান্তিতে সেইভাবে প্রশাসন এবং কর্মকর্তা সবাই ব্যবস্থা রেখেছে। আমি আহ্বান করব, এবছর আসুন, প্রতিমা দর্শন করুন, মণ্ডপ দর্শন করুন, আলাদা স্বাদ থাকবে, তার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।
বিগত বছরের থেকে একটা অন্য রকম চমক থাকছে।
চমক থাকছে।
বেশ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আকাশে পুজোর সুরে শরৎ হাওয়ার এ রোদ্দুরে দোলা দিল কাশের বনে খুশির সুরে আজ।
Kalyani ITI মোড়ে দুর্গাপূজার প্রস্তুতির ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। এরকম ধরনের ভিডিও তো আমার চ্যানেলে আসেই, এছাড়া আসে বিশেষ কিছু মন্দির, যে মন্দিরের অনেক গল্প থাকে, খুব জাগ্রত, এমন কিন্তু মন্দিরের ভিডিও আমার চ্যানেলে আসে। আর দুর্গাপুজো তো একদম পুরো স্পেশাল হচ্ছিল যে এবছর আমার চ্যানেলে আমি কিন্তু এরকম প্রস্তুতি নিয়ে চলে আসবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।